আল্লাহর দেওয়া আমানত। মুমিন যদি হতে চান, আপনার জান আপনার মাল মানে কি সম্পদ উপার্জন করে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, নিজের সময়ও আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের জন্য কি নিয়ামত, তার থেকেও বড় নিয়ামত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা। আল্লাহ ওটাই বলছেন, উজুহুন ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। কোনো যুবক ভাবে না যৌবনের তাড়নায় প্রেমিকার একটা দর্শনের জন্য কবে টিউশন খুলবে, কবে স্কুল খুলবে। লকডাউনের সময় তো মানুষ মনে হয় কেউ কেউ মনে আদমারা হয়ে গেছিল। মুসলিম যুবকদের অবস্থা বলছি, আদমারা হয়ে গেছিল, কি করবে? আর রব, তার ভালোবাসা কথা। সাধারণ দুনিয়াতে যদি আপনি স্ত্রীকে ভালো না বাসেন, অনেকজনের ঝামেলা ঝঞ্ঝট হয়, মায়ের বাড়ি চলে গেছে, তো এ পুরুষ আর কোনোদিন স্ত্রীর কাছে নত হয় না, স্ত্রীকে ভালোবাসে না, একবার আদর করে ডাকেও না, তো ওই স্ত্রী আর এর কাছে আসবে, দেখা দেবে? দেবে না। আল্লাহর দেওয়া আমানত, এই যৌবনের শক্তি, যৌবনের ক্ষমতা, যৌবনের তাড়না, যৌবনের তারুণ্য ভাব ইসলামের বিজয়ের জন্য কার্যকারী করুন, অন্যের জন্য নয়। যাই হোক, বলার অনেক কিছু তো আছে, অনেক ঘটনা আছে, সেগুলোর দিকে আমি এগোতে চাইছি না। আপনার কাছে এইটুকু রিকোয়েস্ট থাকবে, সাহাবীদের জীবনী পড়ুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ুন, আর যৌবন কালটাকে হেলায় ফেলায় না কাটিয়ে নিজের প্রয়োজন জান্নাত, নিজের প্রয়োজন সমাজ সংস্কার, নিজের ঐতিহ্য ইসলাম, নিজের কৃষ্টি কালচার, মনোনীত দিন ইসলাম, একে প্রতিষ্ঠা প্রতিষ্ঠার জন্য আমরা কাজে লাগাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক ভাইদেরকে কবুল করেন এবং আমরা আমাদের সন্তানদেরকে যারা যৌবনে পদার্পণ করছে, আমরা ছোট থেকে কোরআন সুন্নাহর ইলম দিয়ে নির্ভীক দায়ী আমরা যেন বানাই। যারা সম্পদশালী ব্যক্তি তারা আরও বেশি জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কারণ আপনার সন্তান কি খাবে কি না খাবে এই সম্পদ আপনাকে আল্লাহ দিয়ে দিয়েছেন। দায়ী তৈরি করে তাকে নির্ভীকভাবে দাওয়াতি কাজে ফেলে দেন যে না, তোমার কোনো কারো মানুষের অর্থের প্রতি লোভ লালসা দেখানোর দরকার নেই, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন নিয়ামত, তুমি এই নিয়ামত শুধু দিনের কাজের জন্য ব্যয় করো। কই এই পিতা, এই পিতার বড় অভাব। সম্পদ খরচ করে আমরা কি করি? ডাক্তার মাস্টার সম্পদ উপার্জনের আবার একটা কারখানা তৈরি করি। সেটা না করে আমরা দিনের জন্য যেন আমাদের সন্তানাদিকে এবং যারা যুবক রয়েছে আমরা আমাদের যৌবন কালটাকে দিনের বিভিন্ন পরিকল্পনা, যারা কোরআন সুন্নাহর নির্ভীক আলেম রয়েছেন তাদের সান্নিধ্যে থেকে তাদের কাছাকাছি থেকে কী কাজ করা যায়, কোন সমাজের সঙ্গে আমার লিঙ্ক আছে, সেই সমাজে কী শিরক বেদাত আছে কী করে দূরীকরণ করা যায়, এইগুলো যেন আমরা চেষ্টা করি। মুসাব বিন উমাইরের ঘটনাতে এইরকম কিছু দৃষ্টান্ত ছিল, কিন্তু সেগুলো আর নির্ধারিত সময় থেকে অতিক্রান্ত অনেকটাই হয়ে গেছে, সেজন্য সেদিকে আর এগোতে চাইছি না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যারা যুবক ভাই আমরা এখানে উপস্থিত রয়েছি, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের জন্য যেন কবুল করে নেন। আমরা ত্যাগ জীবন থেকে আত্মত্যাগ করে নিজেদের মন চাই জিন্দেগি পার্থিব জীবনকে ত্যাগ করে পরকালীন কল্যাণের জন্য এবং দুনিয়াতে মানব কল্যাণের জন্য আমাদের জীবনকে ব্যয় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।